নমস্কার বন্ধুরা, জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই এবং আজকে আলোচনা করছি বন দপ্তরে কর্মী নিয়োগের সম্পর্কিত প্রকাশিত হওয়া একটা বিজ্ঞপ্তি সম্পর্কে। এখানে তোমাদের শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে, কোনো রিটেন টেস্ট বা কোনো পরীক্ষা দিতে হচ্ছে না, শুধুমাত্র একটা ইন্টারভিউ হবে, তার উপরেই নির্ভর করে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এবং বেতন থাকছে এখানে তোমাদের কুড়ি হাজার টাকা পার মান্থ কিন্তু বেতন রয়েছে এবং বয়স থাকতে হবে আঠেরো থেকে পঞ্চাশ বছরের মধ্যে এই পোস্টের জন্য। এছাড়াও এখানে আবেদনের শেষ তারিখ বা লাস্ট ডেট হচ্ছে এখানে বারো নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ এই মাসের বা নয়ের মাসের বারো তারিখ হচ্ছে এই পোস্টে আবেদন করার শেষ তারিখ। তো তোমাদের এই ভিডিওতে আমি আবেদন পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন বা সমস্ত কিছু ডিটেলস আলোচনা করেছি। তাই প্রপার ইনফরমেশন বা সঠিক তথ্য পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, যদি চ্যানেলটি ইনফরমেটিভ মনে হয় বা গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও অন্যান্য সরকারি বা বেসরকারি চাকরির আপডেটস পাওয়ার জন্য। তো আমরা এরপর সরাসরি যে অফিসিয়াল নোটিশ তার মধ্যেই যাব বা পিডিএফ সেটার মধ্যে যাব এবং সেখান থেকে আমরা সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব। তাই সঙ্গে থাকো এবং স্কিপ না করে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, অন স্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের যে অফিসিয়াল নোটিশ, অফিসিয়াল যে পিডিএফ তার মধ্যে আছে। এখানে তোমাদের প্রথমে দেওয়া আছে যে লাস্ট ডেট বা শেষ তারিখ, এই পোস্টে আবেদন করার শেষ তারিখ হচ্ছে বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ সেপ্টেম্বর মাসের বারো তারিখ হচ্ছে এই পোস্টে আবেদন করার শেষ তারিখ। নেক্সট তোমাদের রয়েছে বা পরবর্তীতে তোমাদের রয়েছে এখানে তোমাদের কিছু এখানে জেনারেল ইনস্ট্রাকশন বা জেনারেল টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে, সেগুলো তোমাদের ভালো করে কিন্তু পড়ে নেওয়া উচিত। যেমন প্রথমে রয়েছে applicants must read stated terms and condition, অর্থাৎ অ্যাপ্লিক্যান্টকে বা আবেদনকারীকে অবশ্যই টার্মস অ্যান্ড কন্ডিশন ভালোভাবে নিজের দায়িত্বে পড়ে নিতে হবে এবং ভেরি কেয়ার কেয়ারফুলি সব কিছু ডিটেলসে পড়তে হবে, তারপরে কিন্তু অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ করতে হবে। তোমাদের যে একটা অ্যাপ্লিকেশান ফর্ম রয়েছে সেটা তোমাদের ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, তারপরে বাকি যা কিছু রয়েছে ডিটেলস আলোচনা করছি। তোমাদের অ্যাপ্লিকেশান ফরম্যাটটা এখানে দেওয়া আছে পিডিএফের সঙ্গে একদম লাস্টে দেওয়া আছে এখানে যে অ্যাপ্লিকেশান, এখানে দেওয়া আছে application form for advertisement contractual position, এখানে তোমাদের কন্ট্রাকচুয়াল হিসেবে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তোমাদের এখানে ডিটেলসে দেওয়া আছে যে ফার্স্টে রয়েছে তোমাদের personal information, post applied for, অর্থাৎ কী পোস্টের জন্য আবেদন করা হচ্ছে, এখানে পাঁচটা পোস্টের জন্য ভ্যাকেন্সি বেরিয়েছে, কী পোস্টের জন্য আবেদন করেছে সেটা প্রথমে লিখতে হবে। তারপর রয়েছে নেম অফ the applicant, অ্যাপ্লিক্যান্টের নাম, কারেন্ট ডেজিগনেশন, কাস্ট, যে কাস্টের মধ্যে হচ্ছে সেটা লিখতে হবে। তারপর কারেন্ট পে স্কেল অর্থাৎ ফাদার্স হাজব্যান্ডস নেম, তারপর date of birth and age in year, তারপর নেক্সট রয়েছে রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ এখানে দিতে হবে। তারপর রয়েছে ডেট অফ বার্থ বললাম এটা। তারপর রয়েছে কন্ট্যাক্ট ডিটেলস, এখানে correspondence address, email, mobile number অথবা ফোন নম্বর সমস্ত কিছু ডিটেলস কিন্তু লিখতে হবে। তারপর রয়েছে examination passed, higher secondary, bachelor's degree, master degree, সমস্ত কিছু কোন ইউনিভার্সিটি থেকে পাস করা হয়েছে, সাবজেক্ট, পার্সেন্টেজ অর্থাৎ কত পার্সেন্টেজ মার্কস, সব কিছু কিন্তু ডিটেলসে লিখতে হবে। নেক্সট রয়েছে তোমাদের এখানে সমস্ত কিছু ভালোভাবে ডিটেলসে ফিল আপ করার পর এই অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু তোমাদের জমা করতে হবে।
পরবর্তীতে রয়েছে তোমাদের ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে বা কী কী পদে নিয়োগ করা হচ্ছে সেই সকল সম্পর্কে। একদম প্রথমে বা সরি, একদম তোমাদের লাস্টে রয়েছে পাঁচ নম্বরে title of the project Paschima Certification Centre, এটা হচ্ছে টাইটেল অফ the project এবং পজিশন দেওয়া আছে জুনিয়র অ্যানালিস্ট। তারপর নাম্বার অফ পজিশন রয়েছে দুটো, দুটো পদে নিয়োগ করা হচ্ছে এবং এখানে মান্থলি বেতন রয়েছে এখানে পঁচিশ হাজার টাকা পার মান্থ এবং তারপর রয়েছে এজ লিমিট হচ্ছে পঁয়ত্রিশ বছর পর্যন্ত এবং প্রজেক্ট ডিউরেশন হচ্ছে ওয়ান ইয়ার, অর্থাৎ এক বছরের। এবং তারপর রয়েছে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান বা শিক্ষাগত যোগ্যতা রয়েছে B S C in life science and forensic science with minimum fifty percent aggregate marks। তো তোমাদের এই শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন এখানে এই পোস্টে আবেদন করার জন্য। তারপর তোমাদের নেক্সট রয়েছে চার নম্বর, এখানে রয়েছে পশ্চিমা Certification Centre, title of the project দেওয়া আছে। তারপর রয়েছে তোমাদের এখানে পজিশন অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে অ্যানালিস্ট। নেক্সট রয়েছে নম্বর অফ পজিশন হচ্ছে দুটো, এখানে দেওয়া আছে টু এবং মান্থলি বেতন হচ্ছে এখানে তিরিশ হাজার টাকা পার মান্থ এবং এজ লিমিট হচ্ছে চল্লিশ বছরের মধ্যে। প্রজেক্ট ডিউরেশন হচ্ছে ওয়ান ইয়ার এবং এসেন্সিয়াল কোয়ালিফিকেশান হচ্ছে M S C in life science and forensic science with minimum fifty percent marks কিন্তু এই এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন। তারপর আরও দিয়ে আছে desirable qualification, description of work। Next রয়েছে তোমাদের এখানে তিন নম্বর রয়েছে এখানে title of the project Long Term Ecological Monitoring of Mukundra Hills and Ramsagar Bishdhari T R, এই সকল, সরি, রামগড়, সরি, এটা রামগড় বিষধারী টিআর। এখানে এটা হচ্ছে টাইটেল অফ the project এবং পজিশন হচ্ছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট। এখানে তোমাদের নম্বর অফ পজিশন হচ্ছে একটা এবং মান্থলি বেতন থাকছে এখানে কুড়ি হাজার টাকা পার মান্থ এবং এজ লিমিট হচ্ছে পঞ্চাশ বছরের মধ্যে এবং প্রজেক্ট ডিউরেশন হচ্ছে one year initially, likely to be extended for further period, অর্থাৎ পরবর্তীকালে কিন্তু এক্সটেন্ডেড করা হতে পারে। এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন বা শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এখানে bachelor's degree in science or three years diploma in engineering and technology from a recognized university থেকে তোমাদের কিন্তু ব্যাচেলার্স ডিগ্রি ইন সায়েন্স অথবা তিন বছরের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি থেকে কিন্তু তোমাদের ডিগ্রির প্রয়োজন এখানে কোনো একটা রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে। তারপর এখানে তোমাদের রয়েছে দু নম্বর রয়েছে এখানে টাইটেল অফ the project দেওয়া আছে এখানে details development of integrated landscape management plan and monitoring, এই এটা হচ্ছে তোমাদের টাইটেল অফ the project এবং এখানে তোমাদের পজিশন দেওয়া আছে এখানে প্রজেক্ট অ্যাসোসিয়েট ওয়ান এবং এখানে তোমাদের নাম্বার অফ পজিশন রয়েছে একটা, মান্থলি বেতন থাকছে একত্রিশ হাজার টাকা এবং তোমাদের এখানে এজ লিমিট হচ্ছে পঁয়ত্রিশ ইয়ার্স, অর্থাৎ পঁয়ত্রিশ বছর লাস্ট ডেট সম্পর্কে, অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট সম্পর্কে। এখানে বয়স হচ্ছে পঁয়ত্রিশ বৎসর এবং প্রজেক্ট ডিউরেশন হচ্ছে টিল একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। এখানে তোমাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশন থাকছে masters degree in natural or agriculture science অথবা M V S C or bachelor's degree in engineering or technology or medicine from a recognized university। এটা হচ্ছে তোমাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশান। আরও এখানে দেওয়া আছে ডিজায়ারেবল কোয়ালিফিকেশান বা ডেসক্রিপশন অফ ওয়ার্ক, এসবের সম্পর্কে কিন্তু ডিটেলসে দেওয়া আছে। তারপর তোমাদের এখানে রয়েছে এক নম্বরে টাইটেল অফ the project দেওয়া আছে ডিটেলসে। তারপরে রয়েছে পজিশন হচ্ছে প্রজেক্ট অ্যাসোসিয়েট ওয়ান, এখানে নাম্বার অফ পজিশন হচ্ছে দুটো, মান্থলি বেতন হচ্ছে একত্রিশ হাজার টাকা এবং তারপর রয়েছে এজ লিমিট পঁয়ত্রিশ বছরের মধ্যে লাস্ট ডেটের ডেট অনুযায়ী, এই পোস্টে আবেদন করার লাস্ট ডেট অনুযায়ী পঁয়ত্রিশ বছরের মধ্যে এবং প্রজেক্ট ডিউরেশন হচ্ছে ওয়ান ইয়ার এবং এসেন্সিয়াল কোয়ালিফিকেশন হচ্ছে masters degree in natural or agriculture science, M V S C or bachelor's degree in engineering or technology। এখান থেকে তোমাদের কিন্তু এই সকল এডুকেশন কোয়ালিফিকেশনের প্রয়োজন। তো তোমাদের এই হলো মোটামুটি একটা ভ্যাকান্সি ডিটেলস সম্পর্কে তথ্য। এখানে পাঁচটা ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে এবং তারপরে হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশান করার নিয়ম, যেটা হচ্ছে বাই পোস্ট। তোমাদের বাই পোস্টের মাধ্যমে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশান ফর্ম জমা করতে হবে। এখানে দেওয়া আছে application form along with all self attested documents, অর্থাৎ তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে যে সমস্ত সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্টসগুলো প্রয়োজন সেই সমস্ত ডকুমেন্টস লাগছে এবং সেটা তোমাদের বাই পোস্টের মাধ্যমে তোমাদের কিন্তু জমা করতে হবে। এবং পোস্টাল অ্যাড্রেস দেওয়া আছে the Nodal Officer, Research, Recruitment and Placement Cell, Wildlife Institute of India, Chandrabani, Dehradun, এখানে দুই চার আট শূন্য শূন্য এক, উত্তরাখণ্ড, and the same must reach the institute latest by বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। অর্থাৎ এই তারিখের মধ্যে কিন্তু তোমাদের এখানে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম জমা করতে হবে। এবং এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফি লাগছে পাঁচশো টাকা for the applicants belonging general category, অর্থাৎ জেনারেল ক্যাটাগরির জন্য লাগছে কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফিস হিসাবে পাঁচশো টাকার মতো, সরি, পাঁচশো টাকা কিন্তু লাগছে। এবং এখানে যে সকল ক্যান্ডিডেট হচ্ছে S C, S T, O B C, E W S and physically challenged, তাদের জন্য কিন্তু কোনো অ্যাপ্লিকেশন ফি লাগছে না। কিন্তু application fee but shall have to pay Rs hundred as application processing fee, অর্থাৎ অ্যাপ্লিকেশন প্রসেসিং ফি এর জন্য কিন্তু একশো টাকা লাগছে এই সমস্ত ক্যান্ডিডেটদের জন্য। অর্থাৎ এখানে জেনারেল ক্যাটাগরির জন্য পাঁচশো টাকা লাগছে এবং এসসি, এসটি, ওবিসি, ইডাব্লিউএস ক্যাটাগরির জন্য কিন্তু অ্যাপ্লিকেশন প্রসেসিং ফি কিন্তু এখানে লাগছে। এই যে এই জায়গাটা তোমরা অবশ্যই ভালোভাবে ডিটেলসে কিন্তু পড়ে নিও নিজের দায়িত্বে। তারপর নেক্সট রয়েছে এখানে কন্ডিশন আরও দেওয়া আছে, পাঁচ নম্বরে দেওয়া আছে, ছ নম্বরে দেওয়া আছে, এখানে সাত নম্বরে দেওয়া আছে, আট নম্বরে, সমস্ত কিছু ডিটেলসে কিন্তু ভালোভাবে অবশ্যই নিজের দায়িত্বে পড়ে নিও, তারপরে কিন্তু আবেদন করবে। তো নেক্সট রয়েছে তোমাদের এখানে নেক্সট তোমাদের নোটিশটা প্রকাশিত হয়েছে an Autonomous Institute of Ministry of Environment, Forest and Climate Change, Government of India। এই জায়গা থেকে তোমাদের নোটিশটা কিন্তু প্রকাশিত হয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট নম্বরও দেওয়া আছে এখানে তোমাদের ডিটেলসে। তো যারা ভিডিওটা দেখছো বা যারা যারা আবেদন করতে ইচ্ছুক, তারা অবশ্যই নিজের দায়িত্বে পুরো পিডিএফ বা পুরো বিজ্ঞপ্তি ভালোভাবে, সমস্ত কিছু নিয়ম বা টার্মস অ্যান্ড কন্ডিশন ভালোভাবে পড়ার পর, নিজের দায়িত্বে পড়ার পর তারপরে কিন্তু আবেদন করবে। আবেদন কিন্তু অবশ্যই নিজের দায়িত্বে করবে। অর্থাৎ তোমাদের পুরো পিডিএফ ভালোভাবে অ্যাপ্লিক্যান্টদেরকে বলা হচ্ছে যে যারা আবেদন করতে ইচ্ছুক বা আবেদন করতে চাও, অবশ্যই নিজের দায়িত্বে ভালোভাবে সমস্ত কিছু ডিটেলসে পড়ার পর তারপরে কিন্তু নিজের দায়িত্বে আবেদন করবে। এবং যদি ভিডিওটা ভালো লাগে, তাহলে লাইক ও শেয়ার করে দিও এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ এটা সাবস্ক্রাইব করে দিও, এরকম আরও অন্যান্য সরকারি বা বেসরকারি চাকরির আপডেটস পাওয়ার জন্য। Thank you.